প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ যে কোনো কাজে তিনি আল্লাহ ফিল সব সবকিছু ছিল আল্লাহ কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ হু আলা তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ আসল ভরসা স্থলকে কে আল্লাহ এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোন কিছু আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহা শক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রসুসাইসলাম সব সময় সব আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহ আলী আসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রাসুল সাহ্লামের কোটবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুল সাহ্লাম ও ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মিন্নি এই মহাম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বলে এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্লাম উনি উত্তরে উত্তরে বললেন আল্লাহ কি কোন চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক যেকোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু দাউদের একটি বর্ণনা শোনান তাকে যখন কোন জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লে কি করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখব যে গায়ে সাউরে যখন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম এবং আবু বকর আল্লাহ তাল্লাহ ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কুরাইশ যখন খুস্তি ছিল আবু বকর দালাতালানকে বলেন যে কুরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেটে যাচ্ছে একটু উকি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত ততস্ত নিজের জন্য নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফটির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যাও ابو চিন্তা করোনা লা তাহসান ইন্নাল্লাহু معنا ابو কর চিন্তা করোনা আল্লাহ আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে। মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তালা আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি ধরের কানেক্টিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনি পালাবে আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে মাসাউদ রদি আল্লাহ আলাহ তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে

যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসু সাহেব ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়ে যাচ্ছেন। দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুদ সাহেলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবুকরাহ রাদিয়াল্লাহু তাআলা অনুজেয় বলেন ইয়া নবী আল্লাহ কাফা কা মুনাশাদাতুকা ربك فانه সাইঞ্জিজু লাকা মা ওয়াদাক হে নবী যথেষ্ট এনাফ ইজ এনাফ অনেক হয়েছে নবী আন্না আর কাটতে হবে না আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনা প্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল সাইজলাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সব সময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল উল্লাহ সাল আলহি সাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নাম্বার মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে আছে হু ক্যান এন্টিসিপেট দা ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল আলিহি আলিহ্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড এবার আসুন আমরা সিরাতের কিছু ইন্সিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজড়িতে লাফাসাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লা তাদখুলুনাল মাসজিদুল হারাম ইনশাআল্লাহু আমিনিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 6 হিজরিতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রাসূল সাল্লাল্লাহু লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুল ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রাজি আল্লাহ উনি রাজি হয় না না এটা কাটা যাবে না রসুল অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রসরুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল সাল্লাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোন লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোন সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল সাল আলহি ওয়া আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমর ফারুক রদিয়াল্লাহ এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসুলাল্লাহ আলাইসা আনসা নাবিয়ুন হক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না বিন সত্য রাসুল নন আলাসনা আলা দীন ইন হক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কুরআন কিতাবুন হক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে ওমর তুমি বাদ সেদনা মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকেই আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ ইন্না ফাতাহনা আলাকা ফাতহামুবিনা এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসূস সালে ইসলাম অনেক দূর দেখেছেন সাহবারের সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রসুরুল্লাহসাল্লাল্লাহ আলী আলী হোয়াসাল্লাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমিনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যে এটা সাহাবা রেদান ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি সালাম আল মানি বা আল হুদা আসলিম তাসলাম। এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘ মেয়াদি তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরো একটা উদাহরণ দেই আপনারা কি বলতে পারেন আবিসিনিয়াতে নবুয়তি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবুয়তি কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতি পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ আকবর মাসা আল্লাহ মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগেন ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয়ের সময় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন তো রাসুসা ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরও ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছেন জাফর আল্লাহ চালানহুর নেতৃত্বে সৈদিন আলী রাদ আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুসাল্লাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি আই হিমা আনা আফরাহ বি ফি খাইবার ও বি কদুমি জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয়ে বেশি খুশি না আমার ভাই জাফার কে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবার এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসুল হাসান যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম হিজড়িতে কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রসুলাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টার্নাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইজ আমার কোথাও দরকার নেই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবাহান আল্লাহ তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমু নাই সালাও নাই কিন্তু রসুল্লাহ সাল আলহি আলী আসাল্লামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিচিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে

উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওইটারে প্রজ্ঞা বলে when the knowledge and common sense join together it reflects as wisdom আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওটা উইজডম হয়ে যায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার কিছুতেই প্রজ্ঞা ছিল উইজডম ইন গিভিং অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল উইজডেম ইন পলিসি মেকিং পলিসি মেকিং এর সময় সেখানে প্রজ্ঞা ছিল উইসডেম ইন অ্যাকশন স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুল ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন তো রাসুল সাহ ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক এক ভাবে ক্লারিফাই করেছি আল্লাহ আকবর দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুল সাল্লাল্লাহু যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কায় বিজয় হয়েছে কত হিজরিতে অষ্টম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউ হাদাসাতু হাদাসা তু আহ নি হৌমিকা বিল কুফরি তার নাখতুল আলতুহা আলা আসাসি ই বা রহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করত। তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা ভাববে এই জন্য নিবরা ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গ তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেকটেঙ্গেল ইয়া রেকটেঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাবা ছিল আয়ত কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরআশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজুরে স্মাইল হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই রকম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল কাবা টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই পয়েন্ট তো তাহলে রাসুল সাইসলামের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আমরা জান আয়েশা রাদি আল্লাহ আলা আনহাকে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইসাল্লামের যে বেইজ ওরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা করতে পারে জন্য আমি করলাম না কল উইজডম এটাকে এটাকে কি বলে বলে প্রজ্ঞা প্রজ্ঞা তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুসাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরে আসোয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসোয়াদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসোয়াদ চিনতে পেরেছেন না ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নেই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা শূন্যতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নেই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তো এই হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ওয়া তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নেই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রসুল সাহেব তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজেরা আসওয়াদ কে নিয়ে হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশ গ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসূলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরে রেখেছিল কে রাসূল চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ সাল আলহি আলি আসালাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন পাহাড় রক্ষী ফেরেস তারা এসে বলেছে রাসুল্লাহ জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবো এমনভাবে দ্য এন্টায়ার তায়েফ সিটি উইল বি কলাপসড একেবারে স্ম্যাশ করে দিব পাউডার হয়ে যাবে বললেন না বল আর্জু আই ইউ খরিজ আল্লাহ মিন আসলাবিহিম মাইয়া আবদুল্লাহ ও দাহ ওয়ালা ইউসিক তিনি বললেন না ওদেরকে ধ্বংস করে দিও না ওদেরকে ধ্বংস করলে লা ইলাহা পড়বে কে সুবাহান আল্লাহ কি উইজডম ড্রিবেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আসাদু আল্লাহ ইলাহ আল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আর এবং তাই হয়েছে এখন তায়েফে যান চার দিক থেকে আল্লাহ আকবর ধনীতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভাল লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফল মূল পাওয়া যায় আব্দুল আব্বাস স্মৃতি ধন্য মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে আবিরাম তায়েফ এটা রাসুস ইসলামের উইজডমের ফসল ওই দিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুল ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ